ইনকা সুইসাইড করলে দীপকে পুলিশের হাতে তুলে দেয় ইনকার মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপি ঘরে বসে থাকলে তখন ইনকা এসে ঝাঁপির ব্যাগ গুছিয়ে দেয়। এরপরে যখনই ঠাকুরের ছবি ইনকার হাত দেয় তখন দেখা যায় ঝাঁপি হাত থেকে ছবিটা কেড়ে নেয় আর বলতে থাকে, যেখানে মা ঝাড়ুলক্ষ্মী একবার উপস্থাপনা করে সেখানে থেকে আর মা ঝাড়ুলক্ষ্মী আর বের হয় না, বুঝতে পেরেছো? আর তোমার মতো অলক্ষ্মী এই ছবিতে হাত দেবে না, এটা আমি তোমাকে ভালো করে বলে দিলাম। এরপরে দেখা যায় ঝাঁপি ব্যাগ নিয়ে বেরিয়ে আসে। তখন কাঁসাই ও কাকিমুনি ঝাঁপিকে ধরে বলতে থাকে, প্লিজ ঝাঁপি এভাবে যাস না, তুই যদি এ বাড়ি থেকে চলে যাস তবে তো আমাদের বাড়ির লক্ষ্মী বেরিয়ে যাবে আর ওই অলক্ষ্মী আমাদের বাড়িতে বাসা বেঁধে বসে থাকবে, প্লিজ তুই যাস না। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, এটা ছাড়া তো আর আমার কোনো উপায় নাই কাঁসাইদি, আমাকে তো যেতেই হবে। তখন দেখা যায় ঝাঁপি চলে যায়। এরপরে দেখা যায় দীপের মা ইনকাকে বলতে থাকে, অলক্ষ্মী বিদায় হয়েছে, আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী উপস্থাপনা হবে। এরপরে দেখা যায় বিয়ে শুরু হয়ে যায়। তখন দেখা যায় দীপের মা দীপের কাকার কাছে বলতে থাকে, আজকে যে কতটা খুশি লাগছে আমার, আর তোমার দাদা আর মা দুজনেই এসব কিছু না দেখে কোথায় গিয়ে বসে আছে, এখানে থাকলে তো ওদের বিয়েটা দেখতে পেত, নিজের চোখে বিয়েটাই দেখতে পেত। এরপরে দেখা যায় কাকিমুনি দাঁড়িয়ে থাকলে তখন দীপের মা কাকিমুনির হাতে শাক দিয়ে বলতে থাকে, এখন শাক আর উলু দে না তোরা, আমার ছেলেটার মঙ্গলের কথা ভেবে। এরপরে দেখা যায় বরকে ডাকলে তখন মুখে মুখে ঝাড়পত্র বেঁধে বর চলে আসে। এরপরে দেখা যায় শুভদৃষ্টি করার কথা বললে ইনকা পান পাতা সরিয়ে ফেলে, কিন্তু বর কোনোভাবে মুখ থেকে নিজের ঝাড়পত্রটা সরায় না। এরপরে দেখা যায় যখন বারবার বলা হয় ঠিক তখনই মুখ থেকে সেই ঝাড়পত্রটা সরিয়ে দিলে অবাক হয়ে যায় পুরো পুরো বিয়েবাড়ির লোকজন। এরপরে দেখা যায় ঝাঁপি মুখ থেকে সেই সেই ঝাড়পত্রটা সরিয়ে বলতে থাকে, কি ব্যাপার, কেমন লাগছে আমাকে? তখন দেখা যায় দীপের মা অবাক হয়ে যায় আর বলতে থাকে, ঝাঁপি এখনও বাড়ি থেকে বেরোয়নি, ঝাঁপি এখনও বাড়িতে আছে। তখন ইনকা বলতে থাকে, তুই এখানে কি করছিস, তুই এখনও যাসনি? তখন দেখা যায় দীপের মা বলতে থাকে, তুমি তো বাড়ি থেকে বেরিয়ে গেলে, তবে এখনও কেন এখানে আছো? তখন তখন ঝাঁপি বলতে থাকে, আমি কি এভাবে আমার সংসার ছেড়ে দিয়ে চলে যেতে পারি? তখন কাঁসাই বলতে থাকে, দেখেছো কাকিমণি, ঝাঁপি এখনও যায়নি, আমি জানতাম যে ঝাঁপি এভাবে এভাবে সব কিছু ছেড়ে দিয়ে চলে যেতে পারে না, ঝাঁপি অবশ্যই অবশ্যই কোনো প্ল্যান করছে। এরপরে দেখা যায় দীপ বলতে থাকে, কেমন লাগলো ব্যাপারটা ইনকা, বলো তো কেমন লাগলো? তখন দেখা যায় ইনকা বলতে থাকে, তোমরা আমার সঙ্গে গেম খেলছো? তখন দেখা যায় দীপ বলতে থাকে, গেম আমরা নয়, তুমি খেলছো ইনকা, তুমি যে এভাবে এভাবে আমার সঙ্গে গেম খেলবে আমি কখনোই ভাবতে পারিনি। তোকে তো আমি বন্ধু মনে করতাম, কিন্তু তুই যে এভাবে আমার সঙ্গে খেলবি আমি কখনোই ভাবতে পারিনি, তুই যে এভাবে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবি এটা আমি কখনোই ভাবতে পারিনি। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, তুমি কি করে ভাবলে ইনকাদি যে আমার এই সাজানো গুছানো সংসারটা আমি তোমার মতো রাক্ষসের রাক্ষসের হাতে তুলে দিয়ে এভাবে চলে যাব? তুমি এটা কি করে ভাবলে? তুমি কি করে ভাবলে এটা যে তোমার মা আর তোমার ষড়যন্ত্রের কাছে আমি হেরে গিয়ে আমার দীপকে আমি তোমাদের হাতে তুলে দেবো? ছি ইনকাদি, তুমি এতটা নিচ, আমি জানতাম যে তুমি তুমি এরকম কিছু একটাই করেছো। তখন দেখা যায় ইনকা বলতে থাকে, তুমি তুমি কি বলতে চাইছো? তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, তুমি যে পুলিশের কথা বলেছিলে, আমাদের ভয় দেখিয়েছিলে, এই দেখো, এই এই রেকর্ডে এই এই পেন ড্রাইভে সব কিছুই আছে। আমি এটা এটা সবার সামনে এখন দেখাবো, তখন তুমি নিজেই ফেঁসে যাবে। পুলিশকে জানাবে? জানাও, ফোন করো, তবে আমার কাজটা সহজ হয়ে যাবে। এরপরে দেখা যায় ঝাঁপি ও দীপ কীভাবে হার্ড ডিস্কটা উদ্ধার করেছিল সে ব্যাপারটা সবাইকে খুলে বলে। আর মুন্নাকে যে পুলিশের হাতে তুলে দিয়েছে এটাও এটাও ঝাঁপি আর দীপ বলে দেয়। এরপরে দেখা যায় এই কথাটা শুনে অবাক হয়ে যায় ইনকা। ইনকা বলতে থাকে, এটা কি করে সম্ভব? তুমি মিথ্যে বলছো ঝাঁপি, তুমি মিথ্যে বলছো, এটাতে কিচ্ছু নেই, তুমি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছো, কিন্তু আমি তো ভয় পাবো না, কারণ দীপ তো আমার সঙ্গে অসভ্যতম করেছে, তাই না? এটা তো মিথ্যে নয়। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, এবার কিন্তু তোমাকে আমি থাপ্পড় মারতে বাধ্য হব, কারণ তুমি এখনও মিথ্যে বলে যাচ্ছ। আমার কাছে প্রমাণ আছে, আমি তোমাকে প্রমাণ দেখাচ্ছি, তারপরেও তুমি তুমি মিথ্যে বলে যাচ্ছ। দাঁড়াও, এই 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 হার্ড ডিস্কটা আমি চালু করছি,
তারপরে সবার সামনে তোমার মুখোশটা আমি টেনে হিঁচড়ে খুলে দেব। এরপরে দেখা যায় ল্যাপটপে সেই হার্ড ডিস্কটা সেট করলে সব কিছু দেখতে পাই। সেখানে দেখা যায় ইনকা দীপকে নিয়ে হোটেলে আসে। সেখানে এসে এই দীপের জলের গ্লাসে কিছু একটা মিশিয়ে দেয়। এরপরে সেই জলটা দীপকে খাইয়ে দেয়। এরপরে দীপ সেটা খেয়ে আরও ড্রিঙ্কস করতে শুরু করে। এরপরে দেখা যায় দীপ জ্ঞান হারিয়ে ফেললে তখন দীপকে ইনকা নিজেই নিজেই সেখান থেকে সোফা থেকে তুলে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়। আর বিছানায় শুয়ে তার শরীরে কাঁথা মুড়িয়ে দেয়। এরপরে দেখা যায় নিজে নিজের কাপড় চোপড় সব কিছু খুলে ফেলে আর সেখানে খুলে দীপের সঙ্গে শুয়ে পড়ে। এরপরে দেখা যায় সেখানে ঝাঁপি পৌঁছালে ঝাঁপি সব কিছু দেখতে পায় আর এটাই নিজের বিগ পয়েন্ট হিসেবে ব্যবহার করে ইনকা। ইনকা এটা ব্যবহার করে দীপকে ভয় দেখিয়ে দীপের সঙ্গে বিয়ে করার প্ররোচনা দেয়। এরপরে দীপকে বলতে থাকে দীপ যদি ওকে বিয়ে না করে তবে এটা সবার সামনে ফাঁস করে দেবে আর পুলিশের সামনে বলে দেবে। এরপরে দেখা যায় তখন সবকিছু দেখে হেমন্তী বলতে থাকে, এই এমনটা করলো, এমনটা করলো, ইনকা এমনটা করতে পারলো। আমি ভেবেছিলাম যে ইনকা মেয়েটা অনেক ভালো, আমি ঝাঁপিকে তাড়ানোর জন্য ওর সঙ্গ দিয়েছিলাম, ওর সঙ্গে ভালো ব্যবহার করেছিলাম, কিন্তু আজ যে ও এভাবে এভাবে আমার ছেলের ভবিষ্যৎটা নষ্ট করার জন্য এভাবে খেলায় মেতেছে, এটা তো আমি জানিনি। আমি যদি জানতাম তবে আমি কিছুতেই ইনকার সঙ্গ দিতাম না। এরপরে দেখা যায় ঝাঁপি বলতে থাকে, কি ব্যাপার ইনকাদি, এখন কি বলবে? পুলিশকে ডাকবে? ডাকো, আমাদের কাজটা সহজ হয়ে যাবে। আর তুমি যদি কখনো আমার স্বামী সংসারের দিকে হাত বাড়াও তবে আমার থেকে খারাপ আর কেউ হবে না, আমি তোমাকে এটা বলে দিলাম। তখন দেখা যায় ইনকা বলতে থাকে, আমি এটা করেছি, বেশ করেছি, আমি দীপকে ভালোবেসে ভালোবাসা পাওয়ার জন্য এমনটা করেছি, আমি বেশ করেছি, এটার জন্য আমি একটুও অনুতপ্ত হইনি। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, তোমার এই নোংরা মুখে ভালোবাসার কথা মানায় না ইনকাদি, তুমি ভালোবাসার কথা এই নোংরা মুখে উচ্চারণও করবে না। তখন দেখা যায় ইনকা বলতে থাকে, ঝাঁপি তুমি কিন্তু আমাকে অপমান করছো। তখন ঝাঁপি বলতে থাকে, অপমানের কি দেখেছো? এবার তো উচিত ছিল তোমাকে জুতোর মালা গলায় দিয়ে মুখে কালি মাখিয়ে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া, কিন্তু আমরা এতটাও নিচ নয় যে তোমাকে এভাবে বাড়ি থেকে বের করে দেব। তাই ভালোই ভালোই বলছি, যদি নিজের ভালো চাও তবে এখান থেকে বেরিয়ে যাও। তখন ইনকা বলতে থাকে, আমি বারবার বলবো যে আমি যা করেছি বেশ করেছি, আমি শুধু দীপকে ভালোবেসে দীপের ভালোবাসা পাওয়ার জন্যই এমনটা করেছি। তখন দীপ বলতে থাকে, তুই ভালোবাসা কি করে পাবি? তুই তো আমার বন্ধু হওয়ার যোগ্যতাও হারিয়ে ফেলেছিস। তোকে আমি অনেক বিশ্বাস করতাম ইনকা, তুই যে এভাবে আমার সঙ্গে ফ্লার্ট করবি, এভাবে আমার মান সম্মান ডুবিয়ে দেওয়ার জন্য সবার সামনে এভাবে আমাকে অপমান করবি, এভাবে উঠে পড়ে লাগবি, আমি যদি জানতাম তবে কখনোই তোর সঙ্গে বন্ধুত্ব করতাম না। তুই যে এতটা নিচ আজকে আমি বুঝতে পারলাম। তখন দেখা যায় ইনকা বলতে থাকে, আমি শুধু ভালোবাসার জন্য এমনটা করেছি, আমি তো বারবার বলছি আর বারবার আমি করব, আমাকে যা করতে হয় তাই করব। ঝাঁপি, আমি তোকে দীপের সঙ্গে কিছুতেই সংসার করতে দেব না, আমি তোর থেকে দীপকে ছিনিয়ে নেব, তারপরে আমি শান্ত হব। আমি তোর থেকে দীপকে একদিন না একদিন অবশ্যই ছিনিয়ে নেব। কিছুতেই তুই সুখে শান্তিতে বসবাস করতে পারবি না, তুই তোর স্বামী নিয়ে কিছুতেই সংসার করতে পারবি না, এটা মনে রাখিস। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, তোমার যা করার করে নাও, তুমি কি করে আমার বরকে আমার থেকে ছিনিয়ে নাও এটাও আমি দেখে নেব। তখন দেখা যায় ইনকা বলতে থাকে, চ্যালেঞ্জ করছিস আমাকে? তখন ঝাঁপি বলতে থাকে, এই ঝাঁপি সরকার সবসময় চ্যালেঞ্জেই কথা বলে। এরপরে ইনকা বাজে কথা বললে তখন ঝাঁপি থাপ্পড় মারতে যাবে, ঠিক তখনই এই দীপ এসে ধরে ফেলে আর বলতে থাকে, ওর নোংরা গায়ে তুমি যদি হাত ছোঁয়াও তবে তোমার হাতটা নোংরা হয়ে যাবে ঝাঁপি, ও তাই তুমি ওকে কিচ্ছু করবে না, ওকে যা করার পুলিশেই করবে। এরপরে ইনকা বলতে থাকে, দীপ তুমি আমার সঙ্গে এরকম করো না প্লিজ, তুমি আমাকে একটু বোঝার চেষ্টা করো। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, আপনি তো ওর মা, তাই না? আপনি তো চাইলে আপনার মেয়েকে ভালো করার চেষ্টা করতে পারতেন। আর আপনি কি করলেন? আপনি আর ওকে সঙ্গ দিয়ে ওর সঙ্গে এই নোংরা খেলায় মেতে উঠলেন। ছি আন্টি, ছি। এরপরে দেখা যায় ঝাঁপি ঝাঁপি শাশুড়িকে বলতে থাকে, দেখেছেন তো আপনার ছেলেকে বদনাম করার জন্য ওই মেয়েটা কি করেছে? এরপরে ওকে আপনি ওর হয়ে কথা বলবেন, ওকে সঙ্গ দেবেন, ওর সঙ্গে বন্ধুত্ব রাখবেন? তখন দেখা যায় দীপের মা কোনো কথা বলে না। এরপরে ঝাঁপি ঝাঁপি ইনকাকে বলতে থাকে, কি ব্যাপার ইনকা দি, তুমি এখনও এখানে দাঁড়িয়ে আছো? তুমি কি এখানে থাকবে নাকি চলে যাবে বলো তো? তখন দেখা যায় কাসাই তার মাকে বলতে থাকে, দেখেছো মা, তো এই মেয়েটা আমার দাদা ভাইয়ের কত বড় সর্বনাশ করে করে দিতে যাচ্ছিল, তারপরেও তুমি ওই মেয়েটার সঙ্গে বন্ধুত্ব রাখবে? তখন দেখা যায় দীপের মা বলতে থাকে, আমি তো জানতাম না যে ও এরকমটা করবে, ও এতটা নিচে নামবে। তখন দেখা যায় দীপ বলতে থাকে, মা তুমি তুমি প্লিজ এখন নিজের বোধ বুদ্ধিতে চলার চেষ্টা করো, অন্যের বুদ্ধিতে চলার কোনোভাবে চেষ্টা করো না। আর ঝাঁপিকে ঝাঁপিকে মেনে নেওয়ার চেষ্টা করো। আজ যদি ঝাঁপি না থাকতো তবে আমি তো নিজেই এই ব্যথাটা সহ্য করতে না পেরে কুকড়ে কুকড়ে মরে যেতাম, তোমার ছেলেটা অন্ধকারে হারিয়ে যেত। তখন দেখা যায় ঝাঁপি ইনকাকে বলতে থাকে, শোনো ইনকা, যদি নিজের ভালো চাও তবে এখান থেকে চলে যাও, এখানে আর কখনো ফিরে এসো না। আর আপনাকে বলি, আপনার মেয়ে যেন আমাদের বাড়ির দিকে আর কখনোই না হয়। আপনার মেয়ে যদি আমার সংসারে আবার আসে তবে কিন্তু ভালো হবে না। তখন দেখা যায় ইনকা বলতে থাকে, শোনো ঝাঁপি, আজকে আমি চলে যাচ্ছি, কিন্তু আমি আবার ফিরে আসব। তোমার জীবন থেকে আমি অবশ্যই দীপকে ছড়িয়ে নিয়ে যাব। এরপরে দেখা যায় কাসাই ও কাকিমণি ঝাঁপিকে বলতে থাকে, আমরা জানতাম যে তুই কোনোভাবেই ওই রাক্ষসের হাতে আমার দাদাভাইকে ছেড়ে দিয়ে কখনোই যাবি না। তখন ঝাঁপি বলতে থাকে, তুমি কি করে ভাবলে কাসাইদি, আমি আমার সংসার, আমি আমার স্বামী তোমাদের ছেড়ে এভাবে ওর হাতে সব কিছু তুলে দিয়ে চলে যাব? এটা কি কখনো করতে পারি আমি, বলো? তখন দেখা যায় উপরে চলে এলে তখন দীপকে কেউ একজন ফোন করে বলতে থাকে ইনকা সুসাইড করেছে। এরপরে দেখা যায় ঝাঁপি ও দীপ দুজনেই হসপিটালে চলে আসে। হসপিটালে এসে ইনকার সঙ্গে দেখা করতে গেলে ঝাঁপি বলতে থাকে ও নাটক করছে। এরপরে ইনজেক্ট নিয়ে যে ইনকার পায়ে দিতে চায়। এরপরে পুলিশ অফিসার এসে দীপকে বলতে থাকে আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, কোন ভিত্তিতে আপনারা ওকে তুলে নিয়ে যেতে চাইছেন? তখন দেখা যায় ইনকার রেখে যাওয়া একটা চিঠি পুলিশ অফিসার দীপকে দেখায় আর বলতে থাকে, এই সুসাইড নোটে মিস্টার দীপ সরকারের নামই এখানে উল্লেখ করা আছে, তাই তাই আমরা দীপকে তুলে নিয়ে যেতে বাধ্য হচ্ছি, দীপকে আমাদের সঙ্গে যেতেই হবে।